বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝাঁপির মা ঝাঁপিকে বলে, দীপি বা কেমন ছেলে, আমার মেয়ের সিঁথিতে সিঁদুর দিয়ে সে এখন বাড়ি গিয়ে চুপ করে বসে আছে। ঝাঁপি বলে, মা বিশ্বাস করো, এখানে দীপদার কোনো দোষ নাই, তুমি এভাবে কথাটা বলো না মা। ঝাঁপির মা বলে, কার দোষ আছে কার দোষ নেই সেই সব কিছু ওইখানে গিয়েই হবে, ওই বাড়িতে গিয়েই হবে। এই বলে ঝাঁপির মা ঝাঁপির হাত ধরে ঝাঁপিকে টেনে নিয়ে যেতে চায়। তখনই ঝাঁপি তার বাবাকে বলে, বাবা, ও বাবা, তুমি মাকে বোঝাও না, মা যদি আমায় নিয়ে ওই বাড়িতে যায় সব কিছু ঘেটে যাবে, ওই বাড়িতে ইনকা দিয়ে আছে, সবটা তছনছ হয়ে যাবে, বাবা তুমি মাকে বোঝাও না। ঝাঁপির মা তখন ঝাঁপির গালে চড় মারতে চায়। ঝাঁপির মা কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলে, তুই যদি না যাস তো আমি তোর গায়ে হাত তুলব। মায়ের এমন রূপ দেখে ঝাঁপি আর কিছুই বলতে পারে না। ঝাঁপির মা ঝাঁপির হাত ধরে টানতে টানতে ঝাঁপিকে দীপের বাড়িতে নিয়ে যায়। অন্যদিকে দীপ তার মাকে পুরো ঘটনা খুলে বলে, কি করে তারা জামপোতায় গিয়েছিল, কি করে তারা পোড়া বাড়িতে গেল, আর কি করে বা গ্রামবাসী তাদেরকে বিয়ে দিল। দীপ বলে, মা বিশ্বাস করো, এই বিয়েটা করা ছাড়ার কোনো উপায় ছিল না। এই বিয়েটা যদি না করতাম তো ওই গ্রামের লোক আমাদের দুজনকেই মেরে ফেলতো। মা, আমরা নিজেদের জীবন বাঁচাতে এই বিয়েটা করেছি, এই বিয়ের কোনো মূল্য নেই। এই বিয়েটা যেমন আমি মানি না, ঠিক তেমনি ঝাঁপিও মানে না। তখনই সেখানে আসে ঝাঁপির মা। ঝাঁপির মা এসে দীপকে বলে, তুমি বলছো এই বিয়েটা মানো না, ঝাঁপি বলছে এই বিয়েটা মানে না, কিন্তু সমাজ সমাজ তো এই বিয়েটাকে মানে। এই বলে ঝাঁপির মা ঝাঁপিকে টানতে টানতে এনে দীপের পাশে দাঁড় করিয়ে দেয়। ঝাঁপির মা বলে, সন্দীপ, একটা কথা কান খুলে শুনে রাখ, অগ্নি সাক্ষী রেখে আমার মেয়ের সিঁথিতে সিঁদুর দিয়ে তুই ওকে বিয়ে করেছিস, আর এইবার ওকে স্ত্রীর মর্যাদা দিতেই হবে। উপস্থিত পাড়ার কুচোটে কাকিমারাও বলে, হ্যাঁ, স্ত্রীর মর্যাদা তো দিতেই হবে। তোদের কাছে বিয়ের কোনো স্বীকৃতি না থাকলেও সামাজিকভাবে তোদের বিয়ে সম্পন্ন হয়েছে, আর এই বিয়ে তোকে মানতেই হবে। ঝাঁপি বলে, মা তুমি আমাকে শুধু শুধু এখানে নিয়ে এলে মা, আমি তো বলছি এই বিয়েটা আমরা কেউই মানি না। ঝাঁপির মা আবারও সকলের সামনে ঝাঁপিকে চড় মারতে চায়। ঝাঁপির মা বলে, একদম চুপ কর, নইলে এখানেই আমি তোকে চড় বসাবো। ঝাঁপি তখন চুপ হয়ে যায়, দীপের দিকে তাকায়। অন্যদিকে ঝাঁপির মা হাত জোড় করে দীপকে বলে, দীপ, তুই আমার ঝাঁপিকে স্ত্রীর মর্যাদা দে, নইলে আমাদের পুরো পরিবারকে বিষ খেয়ে মরা ছাড়ার কোনো উপায় থাকবে না। এমনিতেও এই সমাজে আমাদের অনেক বদনাম হয়েছে, চোর অপবাদ পেতে হয়েছে, আর এইবার যদি আমার মেয়েকে তুই অস্বীকার করিস তো আমরা সবাই মরে যাব, সপরিবারে মরে যাব। তখনই দীপের মা বলে, শোনো সুপ্রিয়া, তুমি আমার ছেলেকে একদম ভয় দেখাবে না। সেদিন তোমার মেয়ে বিপদে পড়েছিল, আমার ছেলে তাকে সাহায্য করেছে, তোমরা তার প্রতি কৃতজ্ঞ না হয়ে এইভাবে বোঝা চাপাচ্ছ।
তোমার মেয়ের কথা ভেবে আমি তো আমার ছেলের জীবনটা নষ্ট করে দিতে পারি না। তোমার ঝাঁপি কি আমার দীপের যোগ্য? তবে কেন আমার দীপ সারা জীবন ঝাঁপির বোঝা বয়ে বেড়াবে বলো কেন? তখনই ইনকা বলে, একদম তাই, ওরা দুজনেই তো বলছে ওরা এই বিয়েটা মানে না, তবে কেন আপনারা বারবার প্রেশার ক্রিয়েট করছেন? তখনই গ্রামবাসী বলে, শোনো মেয়ে, তুমি শহরের মেয়ে, তোমার এই শহরের আদব কায়দা এখানে চলবে না। সিঁথিতে সিঁদুর পরিয়ে যখন বিয়েটা হয়েছে তখন এই বিয়েটা মানতেই হবে। আমরা সবাই এখানে আছি, দেখি দীপ এই বিয়েটা কি করে অস্বীকার করে। তখনই সেখানে ঝাঁপি আসে। ঝাঁপি এসে বলে, আমি তোমাদের হাত জোড় করে বলছি, তোমরা এখান থেকে চলে যাও। বিয়েটা তো আমার আর দীপদার হয়েছে তাই না, আমরা দুজনেই সামলে নেব। তখনই পাড়ার কাকিমারা বলে, তোরা বুঝে নিবি মানে কি বুঝে নিবি তোরা? ঝাঁপি বলে, দেখো আমাদের দুটো পরিবার, আমরা এক জায়গায় হই, আমরা নিজেদের মধ্যে কথা বলি, আলোচনা করি, তোমরা এখন এখান থেকে যাও। গ্রামবাসী বলে, আমরা যদি এখন এখান থেকে চলে যাই তবে ওরা তোকে কিছুতেই বউয়ের স্বীকৃতি দেবে না রে, এই বাড়িতে তুলবে না। ঝাঁপি বলে, সেটা না হয় আমিই বুঝে নেব, তোমরা যে আমার কতটা ভালো করতে এসেছো সেটা তো আমি জানি। রসের গন্ধ পেয়ে তোমরা ছুটে এসেছো এখানে, যাতে করে খুব ভালো একটা খবর পেতে পারো, তাই না? অথচ যখন সত্যিকারের কেউ বিপদে পড়ে তখন কিন্তু তোমাদের টিকিটাও দেখা যায় না। তাই আমি তোমাদের বলছি কাকিমারা, প্লিজ তোমরা এখন এখান থেকে চলে যাও। এরপরে ঝাঁপি গিয়ে দীপের বাবাকে বলে, জেঠু ও জেঠু, তুমি ওদেরকে একবার জোর গলায় যেতে বলো না গো, এটা তো তোমার বাড়ি, তুমি বললেই ওরা চলে যাবে। দীপের বাবা তখন পাড়ার কাকিমাদের জোর গলায় ওখান থেকে চলে যেতে বলে, তবু তারা কেউ যেতে চায় না। দীপের বাবা তখন ময়ূরাক্ষীকে বলে, এই ময়ূর তুই গিয়ে বল না। তখনই পিসিমণি এসে পাড়ার কাকিমাদের কাছে হাত জোর করে বলে, একটা ঘটনা যখন ঘটেই গেছে আমাদের মধ্যে একটু আলোচনা করতে দাও, তোমরা দয়া করে এখান থেকে চলে যাও। পাড়ার কাকিমারা বলে, এই চল তো এখন এখান থেকে যাই, এখানকার পরিস্থিতি ভালো লাগছে না, আমরা বরং গ্রাম পঞ্চায়েতের কাছে যাই, দেখি দীপ এই বিয়েটা কি করে অস্বীকার করে। এই বলে কাকিমারা চলে যায়। দীপের মা কান্নায় ভেঙে পড়ে। ঝাঁপি তার মাকে বলে, মা ও মা চলো এখান থেকে চলে যাই। ঝাঁপি দীপকে বলে, দীপদা তুমি কোনো চিন্তা করো না গো, কখনোই তোমাকে আমার দায় দায়িত্ব কিচ্ছু নিতে হবে না। আর ইনকাদি তুমিও টেনশন করো না, আমি কখনোই তোমার আর দীপদার সংসারে অশান্তি করব না, তোমাদের সম্পর্কের মাঝে আসবো না, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। এই বলে ঝাঁপি যেতে চাইলেই তখনই চূর্ণি আর কাঁসাই এসে ঝাঁপিকে বলে, ঝাঁপি এই ঝাঁপি, দাদাভাই তোর সিঁথিতে সিঁদুর পরিয়েছে, তুই এইভাবে চলে যাবি? তখনই ঝাঁপির মা বলে, কজনের মুখ বন্ধ করবি তুই? ঝাঁপি বলে, আমি জানি তো মা, আমি জানি আমি সবার মুখ বন্ধ করতে পারবো না, আর সেজন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এখান থেকে চলে যাব। দেখো দীপদা তো লন্ডন থেকে এখানে এসেছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে, দীপদার ওপর কতজন মানুষ ভরসা করে আছে বলো তো? দীপদা তো চাইলেও এই সব কিছু ছেড়ে ছুড়ে যেতে পারবে না, তাই আমি এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব। তখনই দীপের পরিবার বলে, ঝাঁপি তুই কোথায় যাবি? ঝাঁপি বলে, আমি মামার বাড়িতে যাব, চন্দ্রনগর, ওখানে গিয়ে থাকবো, তখনই কাঁসাই আর চূর্ণি গিয়ে ঠাম্মিকে বলে, ও ঠাম্মি, তুমি শুনলে ঝাঁপি এখান থেকে চলে যাবে। ঠাম্মি, দাদাভাই তো ঝাঁপির সিঁথিতে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে বলো, তবে কি সেই সিঁদুরের কোনো মূল্য নেই? ও ঠাম্মি, তুমি তো বলো অগ্নির সাক্ষী রেখে সাত পাখি ঘুরে সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করলে তবেই সেটা বিয়ে। ঠাম্মি তখন বলেন, হ্যাঁ রে, ওদের জানি কবে বিয়ে হয়েছে? চূর্ণি আর কাঁসাই বলে, কাল, গতকালই তো বিয়ে হয়েছে। তখনই ঠাম্মি উঠে দাঁড়ান। ঠাম্মি বলেন, কাল তো খুবই শুভ দিন ছিল, কাল মা লক্ষ্মীর আগমনের দিন ছিল। এরপরেই ঠাম্মি পিসিমণির কাছে এসে বলে, এই ময়ূর, তুই কিছু কর না রে, কাল তো খুব ভালো দিন ছিল। আর তোর মনে আছে কাল আমাদের বাড়িতে কত সব ভালো ভালো শুভ শুভ লক্ষণ দেখা গিয়েছিল? দুধ উল্টানো, শাক বাজানো, আবার পঞ্জিতে এটাও লেখা ছিল যে আমাদের বাড়িতে লক্ষ্মী চুপি চুপি আসবে। এই মেয়েটা তো লক্ষ্মী হয়ে আমাদের বাড়িতে চুপি চুপি এলো, তবে আমরা সেই মেয়েটাকে এখান থেকে তাড়িয়ে দেব, বাড়িকে লক্ষ্মী ছাড়া করব? ঠাম্মির কথা শুনে দীপের বাবা ঝাঁপির দিকে তাকান। আসলে দীপের বাবাও মনে মনে ঝাঁপিকেই নিজের পুত্রবধূ হিসেবে মেনে নিচ্ছেন, সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু দীপের মায়ের জন্য কেউই কিছু বলতে পারছে না। দীপ তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি, পাড়ার কাকিমারা কে কি বললো সেই জন্য তুই এখানকার সব পাট গুটিয়ে চলে যাবি? নিজের জন্মস্থান, নিজের ঘর বাড়ি সবকিছু ছেড়ে চলে যাবি? ঝাঁপি বলে, দীপদা, তাছাড়া আর কি উপায় আছে বলো? দীপদা, তুমি লন্ডনে থেকেছো, তোমার পৃথিবী অনেক বদলে গেছে। দীপদা, তুমি নিজেও অনেক পাল্টে গেছো। তোমার কাছে সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করানো শুধুমাত্র একটি অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু আমাদের পৃথিবীতে সেইটা মানা হয় না। আমাদের পৃথিবীতে এটাকেই বিয়ে বলে দীপদা। আর একবার যখন বিয়ে হয়ে যায়, হয় সারা জীবনের জন্য বাধা পড়তে হয়, আর নইলে সারা জীবনের জন্য অনেক দূরে চলে যেতে হয়। দীপদা, তুমি কোনো চিন্তা করো না গো, আমি অনেক দূরেই চলে যাব। আমার ছায়ার কখনো তোমার ইনকাদির জীবনে পড়বে না। ইনকাদি, তুমিও নিশ্চিন্ত থাকো, কাল সকাল হলেই আমি এখান থেকে চলে যাব। আমি আমার পরিবারকে ঠিক বুঝিয়ে নেব। ঝাঁপির মা কি বলবেন কিছুই বুঝে উঠতে পারছেন না, কারণ দীপ বা দীপের পরিবার কেউই বিয়েটাকে মানতে চাইছে না। সেক্ষেত্রে নিজের মেয়ের সম্মানের কথা ভেবেই তিনি চুপ করে আছেন। অন্যদিকে ঝাঁপির চলে যাওয়ার কথা শুনে দীপ আর সেই সাথে দীপের পরিবারের অনেকেরই মন খারাপ হয়ে যায়। একটা ঘটনাকে ইস্যু করে ঝাঁপিরা এই গ্রাম ছেড়ে চলে যাবে, এটাও তো ভালো দেখায় না, তাই না? আগামী পর্বে দেখানো হবে গ্রাম পঞ্চায়েত দীপ আর ঝাঁপিকে ডাকে। দীপ সকলের সামনে পুরো ঘটনা বলে, আর সেই সাথে এটাও বলে দীপ আর ঝাঁপি তারা কেউই এই বিয়েটা মানে না। কিন্তু গ্রাম পঞ্চায়েত দীপকে সাফ জানিয়ে দেয়, সিঁথিতে সিঁদুর দিয়ে যখন একবার বিয়ে হয়েছে এই বিয়েটা তোমাকে মানতেই হবে। আমাদের গ্রামে একবার বিয়ে হলে সেই বিয়ে কখনোই ছিন্ন করা যায় না। আমাদের গ্রামে কোনো ডিভোর্স নেই। তাই মা ছাড়ালক্ষ্মীর সামনে ঝাঁপির সিঁথিতে সিঁদুর দিয়ে আরও একবার তোমাকে বিয়ে করতে হবে। যেটা শুনে দীপ ঝাঁপি দুজনেই একে অন্যের দিকে তাকায়। অন্যদিকে ইনকার রনিত ছুটে আসছে গ্রাম পঞ্চায়েতের সালিশে, যাতে করে তারা ঝাঁপি আর দীপের বিয়ে আটকাতে পারে। তো বন্ধুরা, কি হতে চলেছে লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।